জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড। Karmi Sandhaner Upay'(কর্মী সন্ধানের উপায়)। ব্রহ্মচারী জিজ্ঞাসা করিলেন, বাহির করিবার উপায়? শ্রী শ্রী বাবামনি বলিলেন, অকপট আকাঙ্ক্ষা। এক কণা কপটতা যদি না থাকে তবে সে আকাঙ্ক্ষা পূর্ণ হবেই হবে। নিজের কোনো স্বার্থের যোগ যদি না থাকে তাহলে তোমার তীব্র আকাঙ্ক্ষা দিয়ে উপযুক্ত হৃদয়ে গিয়ে তুমুল আলোড়ন উপস্থিত করবে। যাকে দিয়ে যা করানো অপ্রত্যাশিত তাকে দিয়ে তাই করিয়ে নেবে। কর্মী খোঁজার মানে এই নয় যে সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে হবে, মঞ্চে দাঁড়িয়ে নাটকীয় ভঙ্গিতে বক্তৃতা করতে হবে। কর্মী খোঁজার মানে হচ্ছে অসামান্য শক্তিশালী সুতীব্র কর্মাকাঙ্ক্ষাকে চিন্তার বলে জলে স্থলে বোমে সর্বত্র উল্কাবেগে পরিচালিত করা। সহস্র বক্তৃতায় যা হবে না, একটা তপস্বী মন যদি অক্ষুণ্ণ পবিত্রতার উপরে দাঁড়িয়ে মায়েদের সম্বন্ধে শুধু ইচ্ছার শক্তিকে প্রেরণ করে, তাহলে দেখতে পাবে তার সহস্র গুণ কাজ নীরবে আরম্ভ হয়ে যাবে। মহিলা প্রতিষ্ঠান গড়বার জন্য আমরা সন্তানের জাতি সুতীব্র ও সুপবিত্র ইচ্ছা শক্তিকে পরিচালিত করব। আমাদের দায়িত্ব এই পর্যন্তই। দেখো, তারই ফলে মাতৃজাতির জীবনে কি অপূর্ব নব উদ্বোধন আসবে। মায়েরা ঠিক মায়ের মূর্তি পরিগ্রহ করেই বুক ফুলিয়ে সিংহবাহিনী হয়ে দাঁড়াবেন। কত কুমারী আসবেন, কত সধবা আসবেন, কত বিধবা আসবেন, অপ্রত্যাশিত সব ব্যাপার ঘটবে। Hariomm.